রাজ্যের বিভিন্ন প্রান্তে যানবাহনের দুর্ঘটনার শেষ নেই। বেপরোয়া যান চালনা এবং রাস্তাঘাটের দুর্দশার কারণে বেশ কিছু জায়গায় ঘটে যাচ্ছে দুর্ঘটনা, হতাহত হচ্ছেন প্রচুর। এরই মধ্যে কাঞ্চনপুর মহকুমায় ঘটে গেল আরও একটি ভয়ঙ্কর দুর্ঘটনা। বৃহস্পতিবার সন্ধ্যায় কাঞ্চনপুরের জম্পুই হিলের জাতীয় সড়কের কাছাকাছি অবস্থিত সাত কিলো এলাকায় একশো ফুট গভীর খাদে দুর্ঘটনাগ্রস্ত হয় একটি মোটর গাড়ি। ঘটনায় মোটর গাড়ি চালক এবং দশ বছরের একটি শিশু সহ গুরুতরভাবে আহত হয়েছেন মোট চারজন। স্থানীয় প্রতিনিধির সূত্রে জানা গেছে, এদের মধ্যে তিনজন পশ্চিমবঙ্গের বাসিন্দা। মোটর গাড়ি দিয়ে তারা জম্পুই হিল ঘুরতে যাচ্ছিলেন, আর এর মধ্যেই এই ঘটনাটি ঘটে। এই ঘটনার পর স্থানীয় ফায়ার সার্ভিস টিম সেখানে ছুটে যায় এবং আহত প্রত্যেককে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে আসে। শেষ খবর পাওয়া অবধি জানা গেছে, আহতদের মধ্যে অনেকেরই অবস্থা আশঙ্কাজনক।
আমরা জম্পুই যাচ্ছিলাম,
যাচ্ছিলেন, আচ্ছা, তারপর?
অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়ি।
মানে মানে কি মানে অ্যাক্সিডেন্টে কি মানে কোনো ড্রাইভারের অসতর্কতা নাকি না কোনো কিছু বুঝতে পেরেছেন?
ড্রাইভার কোনো রকমে হয়তো রাশ হারিয়েছিল, একদম ইয়ে করে পুল করে একদম গর্তে।
আচ্ছা, আপনারা এসেছেন কোথা থেকে?
কলকাতা।
কলকাতা, আচ্ছা।